সেই দিন মানুষ তিনটে কথা বলবে তিনটে কথা বলবে খুব মনোযোগ তিনটে কথা কি বলবে একটা কথা দুটা কথা তিনটে কথা আমার আবার মাথা থেকে সরে যাবে নাকি কোরআন থেকে বলছি তিনটে কথা বলবে জীবনে মানুষ মত চাই মতকে কেউ চাই না কেউ চাই না মদ সরে যায় আমি বাঁচি বাংলাদেশে এক ভদ্রলোকের করুণা যখন ধরা পড়ল কোটি কোটি টাকার মালিক করুণা ধরা পড়ল তখন তার ছেলে মেয়েরাও পাশে যাচ্ছে না কি জীবন এলো পৃথিবীতে টাকার মূল্য দেখেন আর সন্তানের মূল্য দেখেন তো ডাক্তারকে নিজের মুখে বলেছিল তেত্রিশ কোটি টাকা দিব তেত্রিশ কোটি টাকা আমাকে বাঁচাও ডাক্তার পারেনি বাড়া নেন হাজমত এর মালিক আল্লাহ কত টাকার মালিক সে পারেনি मौत থেকে মানুষ মাসতে চাই কিন্তু কিয়ামতের মাঠে উল্টো কি রকম بسم الله الرحمن الرحيم জিনিস কিয়ামতের মাঠে বলবে তার মধ্যে একটা বলছি ওয়া আফআ মান উতিয়া কিতাবাহু বিইয়ামিনহি ফসাউফ ইউহাসিব হিসা ও হিসাব ইউহাসিব ও হিসাব

আয় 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 কে ডাকবে আল্লাহ নিজস্বরা সাক্ষাতের মধ্যে বলছেন মানুষ মদ এত মিঠা মনে হবে মদ কে মতের মাঠে ডাকবে তার কারণটা কি তার মাথাটা কাজ করবে মত এমন একটা জিনিস যেদিন আমার কাছে দুনিয়াতে এসেছিল সেদিন আমাকে ছেলে পিলে জমি জায়গা পুকুর বাগান ডিহি বাড়ি গাড়ি গাড়ির মাল মালমত্তা থেকে বের করে আর একটা জায়গায় পৌঁছিয়ে দিয়েছে তা আজকে আমার সামনে রয়েছে যাহার নাম পুলিশেরা আজ পাল্লা নেকি বদি এমন একটা চাপা জায়গায় পড়ে গেছে আমার বাঁচার উপায় নাই তবে যদি আজ আজকে মত একবার এসে যায় তাহলে আমাকে স্থানান্তরিত করে দেবে এমন আরেক এক জায়গায় চলে যাব সেখানে জাহান নাম থাকবে না ওই এত ও সুবুরা ওই এত ও সুবুরা ওই এত ও সুবুরা ও আমার বেটি রে সেদিন মত কে চাইবে আল্লাহ জবাবে বলছে ওই আসে মত আসবে না তোর কাছে জাহান নাম আসবে রি একটা গেল কেমতের মাঠে আর জিনিস চাইবে সেটা কি যখন জাহান নামকে টেনে আনা হবে সুরা ফাজারের মধ্যে বলছেন আল্লাহ ও জিয়া ইয়াউমাইদিন বিজাহান্নামা ইয়া দি এটা কারো ইনশান ও যখন জাহান নামকে দেখে লিবে মেঘের গর্জন শুনবে হুংকার শুনবে তখন হাঁসর কপালে হাত মারবে বুকে হাত মারবে আর বলবে ইয়াকো রু ইয়া নাই কদ্যন্ত লিহাতি এটা বড় আফশেষের কথা বংঝুরে না জানি নুর মাহম্মদ আগের মাসে বেঁচে থাকবে কিনা ও আমার বেটির দল আমি তোমাদের আব্বা বলছি ও আমার বন্ধু ও আমার সন্তানের দল কচিকাঁচা আমার বয়স হয়ে গেছে এখন তোমরা আমার সন্তান যারা আমার বয়সে তারা আমার বন্ধু ভাই যারা আমার একদিনের বড় তার আমার বাপজি হাত পা গুলো ধরে বলছিল সেই দিন মুখ দিয়ে বলতে হবে ইয়াকুলু ইলাইতনি কদ্দামতু লিহায়াতি বছর পেয়েছিলাম 53 বছর পেয়েছি 62টা বছর পৃথিবীতে তিলে তিলে পার করে দিলাম মাহবুব আজকের দিনের যদি কিছু জমা করে রাখতাম নামাজটা পাঠিয়ে রাখতাম রোজাটা পাঠিয়ে রাখতাম তেলোয়াত পাখিয়ে রাখতাম জিকির জমা করতাম আর জামিয়াতে যদি দু পাঁচ হাজার দিয়ে আখরাতের যদি জমা করতাম আজকে টেনশনে পড়তাম না টাকা দেওয়ার জন্য বলিনি কোরআন থেকে বলছি হাত পা গুলো জড়িয়ে ধরে বলছি বন্ধু এখনো অনেক সুযোগ থেকে গেছে এর জন্য একজন দার্শনিক বলছেন সূর্য কথা বলে সূর্য কথা বলে কি বলে কি বলে সূর্য প্রতিদিন তোমার সঙ্গে কথা বলে সকাল সন্ধ্যা আল্লাহ সময়ের ওপরে তিনখানা কোরআনের সোরা নাজিল করেছেন একটা সোরার নাম জোহা উদীয়মান সূর্য একটা সোরার নাম সূরা ফাজার রাতের শেষের সোরা একটা সোরার নাম সোরা আসার দিনের শেষের সোরা রাতের শেষে দিনের শেষে সুরা আল্লাহ দিলেন কেন এই দুটি সময়ের গুরুত্ব এত বেশি দিলেন কেন আটখানা তফসির বর্ণনা হয়েছে তার মধ্যে একটা বলছে যখন ফজর হয়ে যায় তুমি যেমন কাজের পিলান করবে ওই রকম যেন তুমি তোমার আখেরাতের পিলান করে লাও আজকে দিনটা কেমন করে কাটাবো কোন কোন কাজ করব নামাজের প্লানটাও করে লাও আজকের দিনে যেন নামাজ বাদ না যায় যখন পশ্চিম গগনে সূর্য ডুবে যাবে তুমি যেমন দোকান থেকে মালগুলো কিনা হয়েছে কিনা এ বিষয়টা যেমন তুমি বার বার ব্যাগটা দেখবে কিনা তেমনি তুমি আখেরাতের আমল গুলো দেখে এলিও কারণ সূর্য দিনে দুইবার বিশ্ববাসীকে কথা বলে সূর্য যখন দিকে উঠে তখন বলে হে বিশ্ববাসী রে নসিব ভালো আজকে রাতে তোরা মরিস নি আবার তোদের আল্লাহ তোদেরকে একটা সুযোগ দিয়েছে দিন দিয়েছে তৌবা করেলে এখনো ফিরে যা কারণ কবরে যখন আজাব শুরু হবে একটা মিনিট তুই খালি চাইবে পাবি না এখন তোকে আল্লাহ সারা দিনটা দিয়েছে তৌবা করেলে যখন পশ্চিম গগনে সূর্য ডুবে পৃথিবীওয়ালা কে বলে পৃথিবী আলারে তোর কবর কদিনের রাস্তা তুই জানিস না তবে আমি শুবে গেছি একটা জ্ঞান দিয়ে গেছি কবরের দিকে তুই একদিনের রাস্তা আগিয়ে গেলি তাহলে কেমতের মাঠে দুইটা চাইলে তিন নম্বরটা চাইবে জাহান্নামের ভিতর থেকে কেয়ামতের মাঠে দুইটা চাইলো আর একটা চাইবে জাহান নামের ভিতর থেকে প্রথমটা চাইলো মত আয় আসবে না জাহান নাম আসবে দ্বিতীয়টা চাইলো আল্লাহ কেন কিছু পাঠিয়ে রাখিনি আর নাই হাত ছাড়া হয়ে গেছে তিন নম্বরটা বলে দিয়ে আমি আপনাদের কাছ থেকে সমপনি দিব তিন নম্বরটা সুরা হাদি দেয়া আছে কি বিসমিল্লাহ রহমান রহিম

কখন দিতে চাইবে যখন মানুষ জাহান নামে চলে যাবে তখনও নিজের মাথাটাকে কাজে লাগাবে হায় এটা তো জাহান্নাম বিশ্ব নবী বলেছেন সাদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায় আর সাদকা তো বালা আলেমোলা মারা বলতেন যে বিপদে পড়লে সাদকা করিস তখন এই জাহান জাহান্নাম থেকে বলবে মাবদ মাগদ রে তোমার ডাকে যেদিন আমি পৃথিবী থেকে চলে এসেছি আমার বউ বিটি ছেলে পেলে বাপ মা জমি জায়গা যা কিছু ছিল সব ফেলে দিয়ে চলে এসেছি হয়ে গেছে তবে সেই মালগুলি সব তোমার কাছে জমা আছে মাবুদ তুমি তো জানা আমার সম্পত্তি কোথায় আছে সবগুলোকে আমি দান করে দিলাম এমন কি আমার ছেলেকে বউকে বেটিকে জানান্ন

যাহান নামই তোমার ঠিকানা এটাই তোমার জন্যে পরিপূর্ণ ঠিকানা বানানো হয়েছে